রাধে রাধে। প্রিয় মকর রাশির জাতক জাতিকারা, শিবশম্ভু চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। মকর রাশি হচ্ছে শনিদেবের রাশি। দীর্ঘদিন আপনারা অনেক সংঘর্ষ করেছেন, অনেক বাধার সম্মুখীন হয়েছেন, অনেক কিছু হারিয়েছেন এবং প্রবল আর্থিক কষ্টের মধ্যে দিয়ে দিন যাপন করেছেন। কিন্তু আগামী 29শে মার্চ 2025-এর পর আপনাদের জীবনে শনি সাড়ে সাতির প্রভাব শেষ হতে চলেছে। এতদিন ধরে যে সকল সমস্যার সম্মুখীন হয়েছেন সেগুলি কমতে শুরু করবে। আজকের ভিডিওতে আমি তিনটি মহা উপায়ের কথা আপনাদেরকে বলবো, যেগুলি যদি আপনারা করেন তাহলে আপনাদের আর্থিক অবস্থার বিপুল পরিবর্তন হবে এবং আপনারা উন্নতির চরম শিখরে পৌঁছে যেতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আসুন তাহলে এবার জেনে নেওয়া যাক সেই বিশেষ উপায়গুলি কি কি। মকর রাশির জাতক জাতিকারা, যদি আপনারা চান যে মা লক্ষ্মীর কৃপা সর্বদা আপনাদের ওপর বিরাজমান থাকুক এবং আপনাদের ভাগ্য সর্বদা আপনাদের সাথ দেখ, তাহলে প্রত্যেক শনিবার কিছু গরিব দুঃখী ব্যক্তিকে খাবার দান করুন। যেসব ব্যক্তি গরিব দুঃখী মানুষজনের পাশে দাঁড়ায় বা সর্বদা তাদেরকে সাহায্য করে থাকে, সেই সকল ব্যক্তি শনিদেবের খুবই প্রিয় এবং শনিদেব তাদের ওপর সর্বদা কৃপা করে থাকেন। মকর রাশির জাতক জাতিকারা দ্বিতীয় যে উপায়টি করবেন সেটি হচ্ছে, মকর রাশি শুক্র হচ্ছে আপনাদের জীবনের দিক নির্ণয়কারী গ্রহ। শুক্রই পারে আপনাদেরকে লাক্সারি এনে দিতে, শুক্রই পারে ভিখারি থেকে রাজা করতে। তাই আপনারা যতটা সম্ভব কর্মে যাওয়ার সময় সাদা পোশাক পরিধান করুন এবং পারফিউম ব্যবহার করুন। দেখবেন সকলের নজর আপনাদের দিকেই থাকবে। চাকুরিরত হলে অফিসের বস আপনাদের প্রমোশনের জন্য আপনাদের নাম রেকমেন্ড করবে। প্রতি শুক্রবার কোনো বালিকাকে কিছু সাদা মিষ্টি খাওয়ান, দেখবেন শুক্র আপনাদেরকে কোথা থেকে কোথায় পৌঁছে দিয়েছে। মকর রাশির জাতক জাতিকারা তৃতীয় যে উপায়টি করবেন সেটি হচ্ছে, প্রত্যেক শনিবার সন্ধ্যাবেলায় কোনো অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালান এবং আপনার মনের ইচ্ছা প্রকাশ করুন। দেখবেন খুব তাড়াতাড়ি সেই মনের ইচ্ছা পূরণ হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না।